আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকা। সুপ্রিয় শিক্ষার্থী, যারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিও দেখেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব হোমিওপ্যাথির সেকেন্ড প্রিন্সিপাল, দ্বিতীয়তম নীতি, সেটা হলো ল অফ সিঙ্গেল রিমেডি, যেটাকে ল অফ সিমপ্লেক্স বলা হয়, কিংবা আপনি বাংলায় বলতে পারেন একটি মাত্রা। হোমিওপ্যাথিতে একটিবারে একটি মাত্র মেডিসিন, এইটা নিয়ে আমরা অনেক বেশি কথা শুনে থাকি, কিন্তু মজার বিষয় হলো আমরা একটিবারে একটি মেডিসিন এই কথা বেশিরভাগ চিকিৎসকরাই মানেন না। তো এখন কথা হলো যে কেন আমি একটিবারে একটি মেডিসিন প্রয়োগ করব এবং কেন আমি একটিবারে একটি মেডিসিন প্রয়োগ করব না, এবং এই ধারণা আমাদের মাথায় কোথা থেকে উৎপত্তি হয় এবং এর মূলে কি, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। তো আমরা প্রথমে আসব যে আমরা কেন একটিবারে একটিমাত্র মেডিসিন প্রয়োগ করব। আমরা যখন কোনো রোগীর রোগীলিপি করি তখন একজন ব্যক্তি এবং একটি সোল, একটি ভাইটাল প্রিন্সিপালকে চিন্তা করে, একটি ইমেজ চিন্তা করে আমরা একটা রোগীলিপি করে থাকি। যেমন ধরেন আমি একজন মানুষ, আমার যেমন চোখ আছে, নাক আছে, ভুরু আছে, তারপর দাঁত আছে, তারপর হলো যাই হোক একটা ফেস। তো আপনি যখন আমাকে চিন্তা করবেন, আমার নাম চিন্তা করবেন, তখন কিন্তু আপনার মনে আমার একটা ছবি ভেসে উঠবে। তেমনিভাবে আপনি যদি অন্য একজন চিকিৎসক কিংবা অন্য একজন প্রিয় মানুষের কথা আপনি মনে করেন, তাহলে আপনি কি তার চেহারা ভেসে উঠবে। আপনি যদি একটা বিড়ালের কথা মনে পড়ে তখন আপনি দেখবেন তার চোখ, তারপর মানে পায়ের মধ্যে নখ এবং তার শরীরে লোমশ এবং এরকম একটা চেহারা কিন্তু আপনার মনের মধ্যে ভেসে ওঠে। তেমনিভাবে আমরা যখন একজন রোগীকে ট্রিট করি তখন ওই রোগীটা পা থেকে মাথা পর্যন্ত, যেমন তার চরিত্র কেমন, তার মেজাজ কেমন, সে ঠান্ডা বা গরমে অসুস্থ হয়, ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ একটা ব্যক্তির এ টু জেড আমরা একটি জায়গায় লিপিবদ্ধ করি। যখন আমরা একটি জায়গায় এই লক্ষণগুলো লিপিবদ্ধ করি তখন এই লক্ষণ অনুযায়ী কোন মেডিসিনের সাথে সবচেয়ে বেশি সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ ধরুন বেলেডোনা, বেলেডোনা মেডিসিনের রুগীরা দেখতে একটু কথায় কথায় হাসে, কথা বলতেছে কথার মধ্যেই হাসে, এটা বেলেডোনার চরিত্র। বেলেডোনার মহিলারা অনেক সুন্দর হয়, পুরুষরাও। বেলেডোনা কালো হতে পারে কিন্তু দেখতে সুন্দর, কালোর মধ্যে তাকে সুন্দর লাগবে বেলেডোনা। বেলেডোনা রোগগুলো হঠাৎ আসে এবং হঠাৎ যায়, এই প্রকৃতির। তো যখন আমরা এই কন্ডিশন দেখব যে একজন রুগী তার রোগগুলো হঠাৎ আসছে হঠাৎ যায় এবং সে গরম কাতর, কোনো জায়গায় প্রদাহ হলে লাল হয়ে যায়, তো তখন কিন্তু এই রুগীর যে চরিত্র, রুগীর যে লক্ষণ, এগুলোর সাথে কিন্তু আমরা বেলেডোনাকে চোখে দেখি। তো এখন কথা হলো, যখন আপনি একাধিক মেডিসিন প্রয়োগ করতে যাবেন তখন কিন্তু এই ইমেজটা মিলাতে পারবেন না, আর যখন মিলাতে পারবেন না তখন সাপ্রেসড হবে এবং রুগী ভালো হবে না। তো এখন কথা হলো যে একাধিক মেডিসিনের যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা কোথা থেকে আসলো? এই একাধিক মেডিসিনের কনসেপ্টটা মূলত অ্যালোপ্যাথি থেকে এসেছে। অ্যালোপ্যাথিতে আমরা দেখি যে একজন রুগীর মাথা ব্যথা, আমরা তাকে মাথা ব্যথার জন্য একটি প্যারাসিটামল দিল। একটা রুগীর গ্যাস্ট্রাইটিস, রুগীকে ইসোমিপ্রাজল দিল। একটা রুগীর ব্যথা, ন্যাপ্রোক্সেন জাতীয় ওষুধ দিল বা রোলাক দিল। তো এইরকম করে এক একটা লক্ষণ ভিত্তিতে এক একটা মেডিসিন প্রয়োগ করা হয়। কিন্তু হোমিওপ্যাথিতে একাধিক লক্ষণের বিপরীতে একটি মাত্র মেডিসিন প্রয়োগ করা হয়। তো কথা হলো যে একাধিক মেডিসিনের বিরুদ্ধে একাধিক লক্ষণের বিপরীতে একটি মাত্র মেডিসিন প্রয়োগ করা হয়, এটা হলো হোমিওপ্যাথি। আর একাধিক মেডিসিনে একাধিক মেডিসিন দেওয়া হয় কিন্তু একটা রোগ বা একাধিক লক্ষণ, একাধিক লক্ষণ একাধিক, এটা হলো ডিসিমিলার ট্রিটমেন্ট। তো এখন কথা হলো আমরা কেন একাধিক মেডিসিন প্রয়োজন হয় না, সেটা হলো হোমিওপ্যাথিক এবং অ্যালোপ্যাথিক মেডিসিনের যে তফাৎ সেটা বুঝতে হবে কার্যকারিতার। আমরা যখন কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন গ্রহণ করি, আমরা খেতে যাই, তখন এই মেডিসিনটা আমাদের স্টোমাকে যায় এবং সেখানে আত্মীকরণ হয়। করার পরে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টগুলো, প্রয়োজনীয় উপাদানগুলো আমাদের বডি গ্রহণ করে এবং সেটি কাজ করে। কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিনগুলো এই স্টোমাক পর্যন্ত পৌঁছায় না। এই মেডিসিনটার সংস্রব হলো নার্ভের সাথে। আমরা যখন জিহ্বায় একটা ফোঁটা প্রয়োগ করি তখন কয়েক সেকেন্ডের মধ্যে পুরো বডিতে আমাদের ইমিউনো সিস্টেমের মাধ্যমে, আমাদের বডির রেসপন্সের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ডিফেন্স কিংবা ভাইটাল ফোর্সকে সে আন্দোলিত করে এবং প্রাকৃতিকভাবে রোগ আরোগ্যের জন্য বলে থাকে এবং তাকে ডিরেকশন দিয়ে থাকে এবং রুগী আরোগ্য হয়। তো সুতরাং হোমিওপ্যাথিতে যেমন একাধিক মাত্রা, স্থূল মাত্রা দরকার নেই এবং একাধিক মেডিসিন দরকার নেই, তেমনিভাবে এই কনসেপ্টটা আমরা সাধারণত অ্যালোপ্যাথিতে এবং অ্যালোপ্যাথিক চিন্তা চেতনা যখন আমরা মাথায় আসবে তখনই একাধিক মেডিসিন প্রয়োগ করার চিন্তাভাবনা আমরা করে থাকি। এখন গেল একাধিক মেডিসিন প্রয়োগ করলে কি কি সমস্যা হয়। আমরা যখন একাধিক মেডিসিন প্রয়োগ করতে যাব তখন আমরা দেখে থাকব, ধরুন আপনি ব্রায়োনিয়া, আর্সেনিক এবং বেলেডোনা এই তিনটা মেডিসিন এবং সালফার, মার্কসল এই চারটা পাঁচটা মেডিসিন একসাথে দিলেন। দেওয়ার পরে যেটা হলো, পরবর্তীতে রুগী আপনাকে বলল যে সে ভালো আছে, তা আপনি পরবর্তীতে কোন মেডিসিন দিবেন? এখানে সালফার এবং মার্কসল পারস্পরিক শত্রু ভাবাপন্ন মেডিসিন, এ একাধিক মেডিসিন প্রয়োগ করলে এই সমস্যাটা কিন্তু হয়ে যায়। তো পরবর্তীতে যখন রোগী ভালো লাগছে তখন তাকে শক্তি বাড়িয়ে দিতে হবে। সেক্ষেত্রে যদি আপনি শক্তি বাড়াতে গিয়ে তিনটে মেডিসিন দেবেন নাকি একটা দিবেন, কোন মেডিসিন কাজ করলো কীভাবে বুঝবেন? তো সুতরাং সঠিক রুবিলিকি করুন এবং সঠিকভাবে লক্ষণগুলো বিশ্লেষণ করুন এবং একটি মাত্র ওষুধ প্রয়োগ করুন, এবং তাহলেই দেখবেন হোমিওপ্যাথি কয়েক সেকেন্ড এবং কিংবা ন্যানো সেকেন্ডের মধ্যে কাজ করা শুরু করে দিয়েছে এবং আপনার চিকিৎসা এবং হোমিওপ্যাথির সুনাম ছড়িয়ে পড়বে। তো এই প্রত্যাশা রইল। এবং একক মেডিসিন সম্পর্কে যদি কারো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। ক্লাস কেমন লাগলো? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।